সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির তেষট্টিতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। জ্যাক দাঁড়িয়েছিল চার্টরুমের দরজায়। এখন যতটা সম্ভব ডেভিড লুকিয়ে থাকতে চায়। জাহাজ বাঁধা ছাতা হলে সে যেমন একা নেমে যায়, অথবা সঙ্গে ছোটবাবু। ছোটবাবু থাকলে বেশ জমবে ভালো। সামোয়ান মেয়েরা বেঁটে হলে কি হবে, ভারী মজবুত, রং তামাটে, তা হোক। ওরা যখন গ্লাসে কাভা ঢেলে দেয়, কি যে সুন্দর এবং আশ্চর্য নেশা। গাছের মূল থেকে তৈরি মদ, কিছু লবস্টার, বাদাম তেলে ভাজা, ভারী মনোরম খেতে। সে কিছুতেই জ্যাকের পাল্লায় পড়ে যাবে না। যেন শিশু নাবালকটিই আছে, কিছু বোঝে না, কিছু জানে না। আমি নেই এর ভেতরে, আমি পারবো না বাপু, অন্য কাউকে দেখো। সে যাতে জ্যাক দেখতে না পায়, দেখে ফেললেই বাবাকে আবদার করবে, আমি ডেভিডের সঙ্গে যাব। ভারী বয়ে গেছে এমন একটা বেয়াদব ছোকরাকে নিয়ে ঘুরতে। সে প্রায় বোটের নিচে কিছুটা হামাগুড়ি দিয়ে ঢুকে গেল, যেন কিছুতেই ওকে কেউ দেখতে না পায়। তখন ছোটবাবু ডাকছিল, অ্যালবা, তুমি কোথায়? সে পকেটে খাবার নিয়ে অ্যালবাকে খুঁজছে। আশ্চর্য, পাখিটা দ্বীপের কাছাকাছি এসে আবার কোথায় হারিয়ে গেল। সে সকালেও দেখেছে জাহাজের পেছনে অ্যালবা উড়ে আসছে, এখন কোথাও নেই। সে তাড়াতাড়ি বোট ডেকে উঠে সোজা বাইনোকুলারটা ডেভিডের কাছ থেকে ছিনিয়ে নিল। তারপর যত দূর চোখ যায় দেখছে, চারপাশে সে খুঁজছে, কোথায় অ্যালবা? নেই। কেবল অসংখ্য ছোট ছোট পাখি, কবুতরের মতো। কখনো ওর দূরবীনের কাঁচে পড়ে ভীষণ বড় হয়ে যাচ্ছে, আবার খালি চোখে ভীষণ ছোট হয়ে যাচ্ছে। প্রায় সাদা পায়রার মতো সমুদ্রে ঝাঁকে ঝাঁকে বসে থাকছে, আবার উড়ে যাচ্ছে। অতিকায় সোনালি ডানার পাখিটা কোথাও নেই কাছে, থাকলেও গভীর সমুদ্রে কোথাও বসে রয়েছে, ভেসে বেড়াচ্ছে, ডুব দিয়ে হয়তো নীল জলে ছোট ছোট মাছ ধরে খাচ্ছে। ডাঙার কাছাকাছি পাখিটা কিছুতেই কেন যে থাকতে চায় না। আবার মনে হয় হয়তো পাখিটা শেষ পর্যন্ত জাহাজ ছেড়ে চলে গেল, কিন্তু বারবার দেখেছে জাহাজ গভীর সমুদ্রে ঢুকে গেলেই অ্যালবা পেছনে উড়তে থাকে, যেন কোথাও ওত পেতে বসে থাকে, কখন জাহাজ আবার সমুদ্রে ভেসে পড়বে। এই নিয়ে তিন তিনবার অ্যালবা ডাঙায় এলে নিখোঁজ হয়ে গেছে। ওর মনটা কেমন ভার হয়ে গেল, এবং একদিন সে সত্যি দেখবে পাখিটা আর জাহাজের পেছনে উড়ছে না। এসব মনে হলেই তার ভালো লাগে না। জ্যাক ওপরে দাঁড়িয়ে তখন ডাকল, হাই। ছোটবাবু ওপরে তাকাতেই দেখল ঠিক মাথার উপরে জ্যাক খুব হাসছে। ছোটবাবু বলল, হাসছ কেন? আমরা বিচে যাচ্ছি। বিচে মানে? বারে, দেখতে পাচ্ছ না কত সুন্দর বিচ সামনে।
আমি যাচ্ছি মৈত্রদাকে নিয়ে। তুমি যাবে না আমাদের সঙ্গে? না, আমি মৈত্রদার সঙ্গে যাব। সে বলতে চাইল, তোমার খুশি মতো আমি কিছু করব না। সে একটু শক্ত হতে চাইল। বাবা নিয়ে যাবে। ব্যাস, মুখ চুন হয়ে গেল ছোটবাবুর। সে বলল, এই। কি? নিচে এসো না। কি হয়েছে? বনি সোজা নিচে এসে বলল, আমি যেতে পারবো না, একটু ম্যানেজ করো না। আচ্ছা, বাবাকে বলবো। আরে শোনো, তুমি বলবে না যেন আমার যেতে ভালো লাগছে না। বলবো না। আর শোনো, এত লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছ কেন? আমাকে সবটা বলতে দাও। বলো। সিঁড়িতে উঠতে উঠতে বনি থেমে গেল এবং সে নীলাভ সমুদ্রে তখন ছোট ছোট ঢেউ, দুরন্ত বালিকার মতো চঞ্চল। বড় টিন্ডালের শরীরটা ভালো না, আর সে হয়তো বলেই ফেলেছিল আবার ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু খুব বুদ্ধিমানের মতো বলল, বুঝতে পারছ তো, বড় টিন্ডালের মাথাটা গেছে, আমাদের তো জাহাজে কেউ নেই, আমরাই আমাদের সব। বড় টিন্ডালকে নিয়ে একটু শহরটা ঘুরব। বনি উঠে যাচ্ছিল, কিছু না বলে সিঁড়ির শেষ ধাপে উঠে যাচ্ছে। ছোটবাবু সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে বেশ জোরে বলল, এই জ্যাক, তুমি কিছু বললে না? কি বলবো? তিনি আবার রাগ করবেন না তো? সে আমি কি জানি। ধুস, যত সব বাজে ব্যাপার। এই জ্যাক, তুমি নিচে এসো বলছি। জ্যাক আবার সুরসুর করে নেমে এলো। শোনো, তুমি সব পারো, তুমি শোনো, এখানে এসো, বসি। বসি বলেই বসতে যাবে যখন, তখন দেখল বোটের নিচে ডেভিড হামাগুড়ি দিচ্ছে। ডেভিড পালাতে চাইছে। ছোটবাবু অবাক, ডেভিড এভাবে হামাগুড়ি দিচ্ছে কেন, কি ব্যাপার? সে ডাকল, ডেভিড, তুমি এখানে কি করছ? ইশারায় কথা বলতে বারণ করে ডেভিড ওপাশে লাফ দিয়ে নেমে গেল। বনি হেসে দিল। ডেভিড ভেবেছে ওকে নিয়ে আমি শহর ঘুরতে যাব। তারপরে কেমন মুখ ভারী করে ফেলল জ্যাক। সে বলল, আসলে তোমরা কেউ আমাকে পছন্দ করো না ছোটবাবু, মাঝে মাঝে কি যে খারাপ কাজ করে ফেলি। আরে না না, তুমি যে কি না, তুমি আবার খারাপ কাজ কোথায় করতে গেলে?
আমি খুব খারাপ মেয়ে, তুমি না বললেও এটা বুঝি। আমার রাতে কিছুতেই ঘুম আসতে চায় না, কেবল সারা রাত আজে বাজে স্বপ্ন দেখি। ছোটবাবু বলল, স্বপ্ন দেখলে মানুষ খারাপ হয় না, সবাই স্বপ্ন দেখে, আমিও দেখি। যে স্বপ্ন দেখে না সে মানুষ না। বনি বলল, জানো শহরটার খুব সুন্দর নাম, আপিয়া। ছোটবাবু বলল, হাওয়াই থেকে অস্ট্রেলিয়া যাবার মাঝামাঝি সমুদ্রে এমন একটা সুন্দর শহর আছে, কে বলবে? বনি বলল, আমার কত রকমের ইচ্ছে হয় ছোটবাবু। ছোটবাবু বলল, সেটা সবারই হয়, আমার হয় না? তোমার মনে আছে ছোটবাবু, তাহিতিতে দুজোড়া ফিন কিনেছিলাম, দুটো মাছ মারার বর্ষা? হ্যাঁ, ওগুলো কোথায়? আছে। দেশে গিয়ে সমুদ্রে বেশ মাছ ধরতে পারবে, কাজে লাগবে, নষ্ট হবে না। বনি পারলে যেন এক্ষুনি দৌড়ে পালায়। এমন নিষ্ঠুর প্রকৃতির মানুষ জীবনেও দেখেনি। বনি আর বলতে পারল না, ও দুটো তোমাকে নিয়ে সমুদ্রে সাঁতার কাটব বলে কিনেছিলাম, সমুদ্রের নিচে মাছ ধরব বলে কিনেছিলাম, তুমি আর আমি, আর কেউ না। বনি তো বুঝতে পারছে না, ছোটবাবু কিছুতেই আর আশকারা দিতে চাইছে না, কারণ ছোটবাবু শুধু একবার বলেছিল সে জেগে থাকে। কখন দরজায় বনি এসে না জানি বলবে, দরজা খোলো। তারপর থেকে যেন গভীর রাতে শুনতে পায় বনি দরজায় দাঁড়িয়ে ডাকছে। আর তারপরই বনি জাহাজে যা করল, কোনো ভয় ডর নেই। এত মরিয়া হয়ে উঠলে ভালো লাগে? ছোটবাবুর তো ভয় করারই কথা, সে তো আর কাপ্তানের ছেলে নয় যে যা খুশি করতে পারবে, অথচ কোনো দোষ হবে না। এবং সেই এক ভয় থেকে সে যেন আবার যতটা পারছে দূরে থাকতে চাইছে। যদিও সে জানে বনিকে নিয়ে যে কোনো জায়গায় চলে যাবার মতো রোমাঞ্চ সে আর কিছুতে পাবে না। এবং সে চোখ বুজলেই টের পায় বনি পরেছে সোনালি জ্যাকেট, লম্বা শু, পাজামা আর মোটা বেল্ট, কাউবয়দের মতো। সমুদ্রের পাড়ে পাড়ে ওরা দুজনে কেবল ছুটছে। খুব হতাশ গলায় বনি বলল, আমি যে খারাপ, বাবাও বোধহয় এটা টের পেয়েছে। সঙ্গে সঙ্গে ছোটবাবুর মুখ একেবারে বেজার হয়ে গেল। তবে কি কাপ্তান টের পেয়েছেন সেও ভালো ছেলে নয়, সে বনির সব দেখে ফেলেছে? ছোটবাবু বলল, আমার কথা কিছু বলেছেন? বনি বুঝতে পারল ভীষণ স্বার্থপর ছোটবাবু, সে নিজেকে ছাড়া আর কাউকে নিয়ে কিছু ভাবে না। তার বলতে ইচ্ছে হলো, হ্যাঁ বলেছেন, তুমি এমন দামি স্যাটিনের গাউন ফালাফালা করে দিয়েছ, আমি বুঝি চুপ করে থাকব? বাবা সব জানে, বাবা তোমাকে গিলোটিনে দেবে বলেছে। তারপরে ওর আবার কি যে হয়ে যায়, সে ছোটবাবুকে নিয়ে কখনো এমন নিষ্ঠুরতার কথা ভাবতে পারে না। ছোটবাবু কিছুই বুঝতে পারে না। দুঃখে তার দুচোখ ভারী হয়ে আসছে। সে বলল, ছোটবাবু তুমি কবে মানুষ হবে?
কেন? কাপ্তান যে আমাকে বলেন তুমি খুব বড় হবে, সারেং যে বলে তুই আমার মান রেখেছিস, মানুষ হয়ে গেছিস। কিন্তু বনি কোনো সাড়া দিচ্ছে না। বনি কেমন সামান্য ঝুঁকে বসে রয়েছে। ওর মুখ দেখা যাচ্ছে না। ওর সুন্দর হাত আর আঙ্গুলগুলো একেবারে কাছাকাছি, মাখনের ছোট ছোট স্লাইস যেন, সজীব আর তাজা, গোলাপি আভা মুখে। ভেতরে ভেতরে ছোটবাবু এসব দেখলে মাঝে মাঝে একেবারেই স্থির থাকতে পারে না। বনি সামান্য আহত হলে ওর ভেতরটা কেমন কাঁপে। তখন নুয়ে বনির মুখটা না দেখতে পেলে সে কেমন অস্থির হয়ে পড়ে। বনি তবু কোনো কথা বলল না। সে মুখ নিচু করে রেখেছে। এবং ওপরে চার্ট রুমে কাপ্তান চিফমেট দেখে গেল ওরা দুজনে পাশাপাশি বসে আছে। এখন ছুটির সময়, জাহাজ বাঁধাছাঁধা হয়ে গেলে প্রায় সবারই ছুটি হয়ে যায়। এতদিন সমুদ্রে এক নাগাড়ে থেকে থেকে ওরা এখন সবাই যে যার মতো নেমে যাবে বন্দরে, কেউ কোনো প্রশ্ন করবে না। কেবল ওরা দুজন এখনো চুপচাপ বোট ডেকে বসে আছে, কেউ কথা বলছে না। ছোটবাবু বলল, বনি, কি হচ্ছে, কথা বলছো না কেন? বনি মুখ তুলে তাকালো। চুলের ভেতর বনির মুখ দেখা যাচ্ছে, চোখে তার আশ্চর্য মায়া। ছোটবাবু বলল, এই বনি, তিনি কি টের পেয়েছেন? জানি না। তবে তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন? তোমাকে ভয় কোথায় দেখালাম? বারে, তুমি খারাপ হলে আমি খারাপ হয়ে যাব না? আমি তো কিছু করিনি। এবং ছোটবাবুর মুখ চোখ ভীষণ কাতর দেখাল। বনি সামান্য হাসল। সে ছোটবাবুর দুঃখী মুখ একদম সহ্য করতে পারে না। সে যেন সাহস দিচ্ছে ছোটবাবুকে। শুধু বলল, বাবা টের পেয়েছে আমি বড় হয়ে গেছি। বললেন বুঝি তুমি বড় হয়ে গেছ? ডেভিডের সঙ্গে বেড়াতে বের হব বললাম, সঙ্গে তুমি থাকবে। তিনি রাজি হলেন না, বললেন আমি যাব, আমার সঙ্গে তুমি চলো। তারপর আমার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলেন তিনি। কি ভাবলেন? বললেন, ছোটবাবুকে বলো সে আমাদের সঙ্গে যাবে। ছোটবাবু বলল, তাহলে আমি যাব বনি, মৈত্রদার একটা ব্যবস্থা করে আসছি। বঙ্কুকে বলে আসি, সে সঙ্গে থাকবে। বেশি দেরি হবে না। তুমি আমাকে ফেলে কিন্তু চলে যাবে না। সে পিছিলের দিকে ছুটে যেতে লাগল। এবং তারপর যা হয়ে থাকে, সবার মতো স্যালি হিগিন্স, বনি, ছোটবাবু জাহাজ থেকে নেমে গেল। জাহাজ বয়াতে বাঁধা, ওরা মোটর বোটে নেমে গেল। তখন আপিয়া শহরে বিকেলের রোদ, তখন নারকেল গাছে সমুদ্রের বাতাস, সামোয়ান নরনারীদের বিচিত্র পোশাক রোদে ঝিকমিক করছে।
ওরা শহরে ঢুকে গেল। গাড়ি ওদের ঠিক করা ছিল। দুপাশে সব পাহাড়ের ছায়া, সবুজ আভা, গাছের জঙ্গল চারপাশে, সুন্দর সুন্দর সব পাহাড়ি ঘর বাড়ি ছোট ছোট উপত্যকাতে। পেছনে বনি আর ছোটবাবু, সামনে কাপ্তান স্যালি হিগিন্স। ওরা বিচ ধরে কেউ হেঁটে গেল না, ওরা শহরের ভেতর ক্রমে ঢুকে যেতে লাগল। আর সব গল্প। যেতে যেতে স্যালি হিগিন্স এই দ্বীপের সব প্রাচীন গল্পগাথা এক এক করে বলে যেতে থাকলেন। কবে প্রথম সাত সমুদ্র পার হয়ে মিশনারিরা চলে এসেছিল, কবে এসেছিলেন Robert Louis Stevenson, Margaret Mead এবং সমারসেট মম সুযোগ পেলেই এখানে এসে কিছুদিন কাটিয়ে যান। যখনই তাদের কিছু ভালো লাগে না, এমন একটা বন্য পৃথিবীতে তাদের চলে আসতে ইচ্ছে হয়। কি সব গাছপালা আর সবুজ পাহাড় দ্বীপে, কখনো চারপাশে শুধু রকমারি পাথর। সামোয়ান বন্য মেয়েদের গলায় থাকে ফুলের হার। এরা ফুলের অলঙ্কার পরতে ভীষণ ভালোবাসে। এদের দীর্ঘদিনের বন্য জীবনযাপনে রয়েছে অদ্ভুত এক শান্তিপ্রিয় স্বভাব। এখনও নগর সভ্যতা এদের জীবন নষ্ট করে দিতে পারেনি। চারপাশে নীল সমুদ্র, দূরে পাগো পাগো দ্বীপের ভালোবাসা, আর রয়েছে অসংখ্য প্রবাদ এই দ্বীপ সম্পর্কে। আর এইসব বনাঞ্চলে আছে সবুজ এক গন্ধ। একবার এইসব গভীর বনে ঢুকে গেলে ফিরে যেতে ইচ্ছে হয় না। ভেতরে রয়েছে অরণ্য মানুষের বসবাস। তাদের ভালোবাসায় পড়ে গেলে মানুষের আর রক্ষে থাকে না। তিনি কখনো একজন ভূতাত্ত্বিকের মতো কথা বলতে ভালোবাসছেন, কখনো তিনি এদের জনসংখ্যা সম্পর্কে হুবহু বর্ণনা দিচ্ছেন। এই আটশো বর্গমাইল ব্যাপী ভূখণ্ডে রয়েছে অজস্র ফসফেট। অস্ট্রেলিয়ার বড় বড় বন্দরগুলোতে ফসফেট নিয়ে যাওয়া হয়। আমাদের মতো এমনি অনেক জাহাজ শুধু সারা মাসকাল ফসফেট নিয়ে যায়। দু লক্ষ লোকের বোধ হয় এতেই চলে যায়। খুব কম এদের চাহিদা। আর যখন আছে চারপাশে এত বড় সমুদ্র, তখন জীবন ধারণের মতো সবকিছুই তারা সহজে পেয়ে যায়। তিনি বলে যাচ্ছিলেন, এখানে ডিসেম্বর আর এপ্রিল পর্যন্ত বৃষ্টিপাতের সময়। তোমাদের ভাগ্য ভালো, আকাশ এত পরিষ্কার। এখন তো শুধু ঝড় আর বৃষ্টিপাতের সময়। আমেরিকান সামোয়া আমরা পেছনে ফেলে এসেছি। ওটার চেয়ে আমার এই দ্বীপটা বেশি ভালো লাগে। সব গাছপালা দেখে আমার তো এখানেই থেকে যেতে ইচ্ছে করছে। তোমাদের ইচ্ছে করছে না? ছোট বলল, আমার খুব ইচ্ছে করছে। জ্যাক, তোমার? আমার? সে ঠিক কি বলবে বুঝতে পারছে না। আমারও ইচ্ছে করে, কিন্তু বললেই যেন ধরে ফেলবেন ছোটবাবুর জন্য তার ভীষণ টান। সে বলল, আমার ইচ্ছে করে না। ওদের গাড়ি তখন সমুদ্রের ধারে ধারেই যাচ্ছিল। জ্যাক বুঝতে পারছে না বাবা তাদের কোথায় নিয়ে যাচ্ছেন। ছোটবাবুকে দেখলে মনে হয় জীবনে ও যেন গাড়িতে চড়ার সুযোগ পায়নি। সে গাড়িতে উঠে বেড়াতে পারলেই খুশি।
তবে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সে জানতে চায় না। পাশে সমুদ্র, সমুদ্রের ধারে ধারে গাড়ি বাঁক নিচ্ছে বারবার, আর ছোটবাবু বাচ্চা ছেলের মতো ভয় পাচ্ছে। বনি ওটা বুঝতে পেরে বলল, বাবা, ছোটবাবুকে এসো, আমরা এখানে নামিয়ে দিই। স্যালি হিগিন্স বুঝতে পারছেন বনি ছোটবাবুকে নিয়ে মজা করছে। ছোটবাবু হয়তো এক্ষুনি বলে উঠবে, না স্যার, আমাকে নামিয়ে দেবেন না, নামিয়ে দিলে আমি জাহাজে ফিরতে পারবো না। আর বোধহয় এজন্যই ছোটবাবুকে তার ভীষণ ভালো লাগে। স্যালি হিগিন্স বললেন, আমরা যাচ্ছি উপুলুতে, এখানে মাদাপাসের ভেতর ঢুকে যাব। দুপাশে তখন দেখতে পাবে আশ্চর্য সব প্রসবন, স্রোতস্বিনী নদীর মতো পাহাড় থেকে গড়িয়ে নামছে। আর দুপাশে দেখবে কত সব বিচিত্র রকমের ফুল, যেন সারাটা পাহাড় ফুলের সমারোহে ডুবে আছে। আশ্চর্য ঘ্রাণ ফুলের, চারপাশটা ফুলের সৌরভে ম ম করছে। ওরা ক্রমে এভাবে পাহাড়ের চড়াইয়ে উঠে যাচ্ছিল। অনেক নিচে সমুদ্র। কিছুক্ষণ বাদে জ্যোৎস্না ওঠার কথা। এজেন্ট অফিসের গাড়ি, বিশ্বস্ত ড্রাইভার, আর অতিকায় গাড়ির বনেটে মাঝে মাঝে দুটো একটা ফুলের পাপড়ি উড়ে এসে পড়ছে, অথবা প্রজাপতির মতো অসংখ্য ফুলের পাপড়ি বাতাসে ভেসে বেড়াচ্ছে। ছোটবাবু এসব দেখতে দেখতে তন্ময় হয়ে যাচ্ছিল। সে যে একজন সামান্য বাঙালি, সে যে ক্লাস টেনে ওঠার আগে রেলগাড়ি দেখেনি, এবং যেবার দেশ ছেড়ে চলে আসে তখন গোয়ালন্দ মেইলে মুরগির মাংসের গন্ধ এবং মাঝে মাঝে পদ্মা নদীর অতিকায় ঢেউ দেখে সে যে ভয়ে জ্যাঠামশাইকে জড়িয়ে ধরেছিল, এখন তাকে দেখে কিছুতেই আর তা বিশ্বাস করা যায় না। সে পরেছে হালকা চকলেট কালারের স্যুট, কালো বোটাই, চকচকে জুতো, বুটিদার মোজা, সাদা ফুল শার্ট। বনির বারবার ওকে ছুঁয়ে দিতে ইচ্ছে করছিল। ছোটবাবুর শরীর থেকে আবার সেই চন্দনের গন্ধ উঠছে। নরম নীল রঙের দাড়িতে হাত রাখলে বনি বুঝি গাড়িতেই ঘুমিয়ে পড়বে। বাবা পাইপ টানছেন, মাঝে মাঝে ছাই ছাইদানিতে ঝেড়ে ফেলছেন। দু একজন সামোয়ান নারী পুরুষ রাস্তার ধারে দাঁড়িয়ে যাচ্ছে। গাড়িটা এত বেশি জোরে ছুটছে যে সব ক্রমে অস্পষ্ট হয়ে উঠছে, আর সেই ড্যাং ড্যাং বাজনার মতো। স্যালি হিগিন্স তার স্ত্রী, তার জাহাজ, সমুদ্রের ঝড় সব এভাবে ভুলে যেতে চাইছেন। বুঝতে পারলে ছোটবাবু, উপুলুতেই রবার্ট লুইস স্টিভেনসন বাড়ি বানিয়েছিলেন। তার দেশে ফিরে যেতে আর ইচ্ছে হয়নি। মাউন্ট ভিয়াতে তার সমাধি আছে।
ছোটবাবুর একবারও জানতে ইচ্ছে করছিল না কে স্টিভেনসন। সে তো সমারসেট মমের অফ হিউম্যান বন্ডেজ পড়েছে। এসব বই এখন জ্যাক ওকে সংগ্রহ করে দেয়, কখনো ডেভিড। তার চেয়ে চারপাশের দৃশ্যাবলী বেশি ভালো লাগছিল। পাশে জ্যাক। জ্যাক মাঝে মাঝে ওকে চুরি করে দেখছে। তখন কে স্টিভেনসন, কে মার্গারেট মিড অথবা মাউন্ট ভিয়াতে কার সমাধি আছে কিছু আসে যায় না। সে শরীর এলিয়ে দিয়েছে, ওর মাথার চুল উদাসীনভাবে বাতাসে ভাসছে। দ্বীপটা একজন লেখকের পক্ষে ভারী মনোরম জায়গা। তার মনে হল পৃথিবীতে শুধু লেখকদের সে হিংসে করতে পারে। সে তার এই সমুদ্র যাত্রায় যেসব বর্ণমালা দেখতে পেল, কখনো তার হুবহু বর্ণনা মানুষের কাছে যদি পৌঁছে দিতে পারত। তখন স্যালি হিগিন্স বললেন, ওই যে দেখছ, সমুদ্রে আরেকটা দ্বীপ ভেসে আছে, মনে হয় আলাদা দ্বীপ। আসলে ওটা আলাদা নয়, একেবারে ছোট্ট সরু, এই ফুট পাঁচেকের মতো একটা প্রবালের রাস্তা আছে। তারপরে ছোট্ট দ্বীপে আমরা বসে কফি খাব। ইচ্ছে করলে সমুদ্রের জলে তখন তোমরা প্রচুর স্যামন মাছ দেখতে পাবে। দ্বীপের চারপাশে এখন দলে দলে স্যামন মাছ ডিম পাড়তে আসবে। সমুদ্রের অতলে রূপলি মাছের ঝাঁক দেখার জন্য বহু লোক এখানে চলে আসে। কখনো শোনা যায় এক বাজনা। পাথরের ফাঁকে নিচে দেখা যায় শুধু নীল জল। মাছগুলো সমুদ্রে যখন লেজ নেড়ে চলে যায়, বুঝলে, আমার মনে হয় তখন ওখানে সব স্ফটিক স্তম্ভ আছে কোথাও, যার চারপাশে ঘুরে বেড়ালে মনে হয় আশ্চর্য অর্কেস্ট্রা সমুদ্রের নিচে কেউ অবিরাম বাজাচ্ছে। ছোটবাবু আর বনি দ্বীপে সেই জায়গাটা খুঁজে বেড়াল। স্যালি হিগিন্স ওদের সঙ্গে হেঁটে পারছেন না। চারপাশে মনোহারিণী জ্যোৎস্না, আর শুধু পাথর, একটা গাছ নেই। পাথরের ফাঁকে ফাঁকে নীল জল, উজ্জ্বল আরশির মতো। একটা জায়গায় এসে ওরা থমকে দাঁড়াল। সমুদ্রের অতলে সুন্দর সব শব্দ তরঙ্গ। ওরা কান পেতে শুনল, সত্যি সমুদ্রের অতলে কারা যেন কখনো উঁচু লয়ে, কখনো ধীরে ধীরে অর্কেস্ট্রা বাজিয়ে যাচ্ছে। আশ্চর্য এক মিউজিক। ওরা তিনজন কতক্ষণ এভাবে সেই শব্দ তরঙ্গের ধ্বনিতে অভিভূত ছিল, কতক্ষণ ওরা তিনজন সেই দ্বীপে চুপচাপ মাথায় হাত রেখে পাহাড়ে শুয়ে থেকেছিল মনে নেই। কেবল মনে আসছে হঠাৎ ড্রাইভার চিৎকার করে ওদের তিনজনকে সচকিত করে দিয়েছিল, স্যার, আপনারা দেরি করবেন না, সমুদ্রে জোয়ার আসার সময় হয়ে গেছে, এবারে চলুন, জোয়ার এলে সমুদ্রের নিচে দ্বীপটা ডুবে যাবে। তারপর স্যালি হিগিন্স প্রায় পাগলের মতো বনি আর ছোটবাবুকে নিয়ে দৌড়েছিলেন, গাড়িতে উঠে বসেছিলেন এবং জাহাজে ফিরে এসে শুনলেন বড় টিন্ডাল নিখোঁজ, বড় টিন্ডালকে পাওয়া যাচ্ছে না। সবাই ফিরে এসেছে, কেবল সে আসেনি। জাহাজে তখন ভীষণ গোলমাল শুরু হয়ে গেছে।
ছোটবাবু তখন ডেকের ওপর দিয়ে জোরে ছুটছে। যাকেই সামনে দেখছে তাকেই বলছে, বঙ্কু কোথায়? সারেং সাহেব ছিলেন গ্যালির দরজায় দাঁড়িয়ে। ছোটবাবু সেখানে থেমে গেল, সামান্য দম নিল, বলল, চাচা, বঙ্কু কোথায়? নিচে তো ছিল, বড় টিন্ডালকে পাওয়া যাচ্ছে না, শুনেছিস? বড় টিন্ডালকে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে। গভীর রাতে সে হয়তো একা একাই ফিরে আসবে। একজন জাহাজি মানুষ রাতে ফিরে আসেনি, সকালে ফিরে আসবে। সকালে ফিরে না এলেই ভাবনার কথা। কিন্তু মৈত্রদা বঙ্কুর সঙ্গে ছিল। সহসা বঙ্কু দেখেছে শহরের ভিড়ের ভেতর মৈত্র পালিয়ে গেছে। জাহাজে ফিরে ছোটবাবু এসব শুনছিল। তারপর আর যা শুনেছে সেটা খুবই ভয়ের। বঙ্কু মৈত্রদাকে হারিয়ে খোঁজাখুঁজি করছে। করতে করতে আপিয়া শহরের শেষ প্রান্তে দেখেছে ছোট ছোট বালির ঢিবি। সেখানে সব খরমুজের রস পান করছে মেয়েরা। সেখানে মৈত্র ঘুরে বেড়াচ্ছে। ওর হাতে ছিল বড় মাপের একটা জনি ওয়াকার। সেটা সে প্রায় বগল দাবা করে হাঁটছিল। ওর বিচিত্র পোশাক দেখে সবাই চোখ টেরা করে ফেলেছিল। এই যেমন শরীরে ছিল তার প্লাস্টিকের খেলনা, সেফটি পিনে আটকানো সব নীল পাথরের মালা, ঝিনুকের পুতুল, হলুদ রঙের পাতার বাঁশি এবং মাথায় লম্বা টুপি জোকারের মতো। সবাই যেমন বুড়ো বুড়িরা অথবা যুবতীরা মৈত্রকে ঘুরে ফিরে দেখছিল। মৈত্র কথা বলছিল সবার সঙ্গে। সামোয়ান নারী পুরুষেরা অথবা কিছু বিদেশিনী যারা খরমুজের রস চেটে খাচ্ছিল, তারা হাঁ করে দেখছিল। কিছু ছোট ছোট ছেলে মেয়ে ওর পায়ে পায়ে ঘুরছিল। সে সবাইকে গুড আফটারনুন বলছিল আর কথায় কথায় ম্যান্ডেলার গল্প, ম্যান্ডেলার মায়ের গল্প বলছিল, ম্যান্ডেলার বাবার জাহাজ ডুবির গল্প বলছিল। একটা দুটো করে লজেন্স চকলেট দিচ্ছিল ছোট ছোট ছেলে মেয়েদের। কাউকে কোলে নিয়ে আদর করতে করতে নীল রঙের পাথরের মালা পরিয়ে দিচ্ছিল। বঙ্কু কোনো কথা বলছিল না, দূরে আড়ালে দাঁড়িয়েছিল। কারণ জায়গাটা মেলার মতো, অথবা যা হয়ে থাকে, বিকেলে সবাই বালিয়াড়িতেই নেমে আসে। সমুদ্রের শাঁ শাঁ গর্জন শুনতে শুনতে খরমুজের রস খেতে ভারী মনোরম। রস চেটে খাবার সময় মৈত্রের নাম জিজ্ঞাসা করলে বলেছিল, মিস্টার বসন্ত নিবাস। বসন্ত নিবাস কথাটা ওদের কাছে স্পষ্ট না বলে সে আবার বলেছিল, মিস্টার বসন্ত নিবাস, আন্ডারস্ট্যান্ড? সবাই প্রায় বাও করার মতো বলেছিল, ইয়েস ইয়েস, বাসন্ত নিবাস, নিবাস, ইয়েস মিস্টার নিবাস। বঙ্কু সবসময় আড়ালে আড়ালে ছিল। দেখে ফেললেই ফের ছুটে কোথাও মৈত্র পালিয়ে যাবার চেষ্টা করল। গোপনে তাকে কেউ অনুসরণ করছে বুঝতে পারলেই সে আবার ছুটবে।